সবাই বলে নন্দী মহারাজের কানে যদি কিছু বলা হয় আপনার মনের বাসনা, তাহলে সেটা নাকি মহাদেব সরাসরি শুনে নেয়। আর এই আশায় সবাই কিন্তু নন্দী মহারাজের কানে তাদের ইচ্ছাগুলো বলে থাকে। তো আজ আমি চলে আসলাম Dhaka university র জগন্নাথ হলে। এখানকার সব থেকে পুরাতন Shiv mondir, যা যে কারোরই মন কেড়ে নেবে। অনেক পুরাতন একটি মন্দির যা কারুকার্যে ভরা। আর এখানে হাজারো ভক্তের আনাগোনা ছিল সেদিন। আমি গিয়েছিলাম সরস্বতী পূজার দিন, তাই এখানে অনেক লোকের ভিড় ছিল।